চার বছর আগে এনএইচডিসিএল এর তত্ত্বাবধানে সাউ কনস্ট্রাকশন কোম্পানি দুশো আট নং জাতীয় সড়কের দক্ষিণ মানিকভান্ডার পঞ্চায়েতে এরারপাড় ধলাই নদীর উপর সেতু নির্মাণ কাজে হাত দেয়। সেতু নির্মাণ করার সময় এরারপাড় গ্রামের বাসিন্দারা একসাথে মিলিত হয়ে সেতু নির্মাণ কাজে বাধা দেন। ওই সময় গ্রামবাসীদের বক্তব্য ছিল, সাউ কনস্ট্রাকশন কোম্পানি অবৈজ্ঞানিকভাবে দীর্ঘ সেতু নির্মাণ করেছে। সেতু নির্মাণ যেভাবে করছে এতে তাদের গ্রামের বেশ কিছু বাড়িঘর নদী গর্ভে চলে যাবে। কিন্তু গ্রামবাসীদের বক্তব্য, সাউ কনস্ট্রাকশন কোম্পানির কর্মীরা কর্ণপাত করেনি বলে অভিযোগ। গ্রামবাসীরা এ নিয়ে ধলাই জেলা ডিএম থেকে শুরু করে মহকুমা শাসকের নিকট লিখিতভাবে অভিযোগ করে বিষয়টি জানান। ডিএম ও মহকুমা শাসক ঘটনাস্থলে এসে সাউ কনস্ট্রাকশন কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলেন। সেতু নির্মাণে গ্রামবাসীদের কোনো ক্ষতি যেন না হয় সাউ কনস্ট্রাকশন কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তারা তৎসময় আশ্বাস দেন, কিন্তু সেতু নির্মাণ তাদের মতো করে করেছেন। এরপর গ্রামবাসীরা কাজে বাধা দিয়ে পথ অবরোধ করে আন্দোলন করেন। আন্দোলনের মুখে আশ্বাস দেন সেতু নির্মাণে গ্রামবাসীদের কোনো ক্ষতি হবে না। অবরোধ তুলে নেয় গ্রামবাসীরা। সাউ কনস্ট্রাকশন কোম্পানি সেতু নির্মাণে তাদের সিদ্ধান্ত থেকে এক চুলও সরেনি।
দক্ষিণ মানিক ভান্ডার এরারপাড় সংলগ্ন ওই ব্রিজটা তারা কোম্পানির মানুষে তারা ব্রিজটা বানাইতেছে যখন, তখন তারা আমরা তারা আপত্তি দিয়ে তোমরা ব্রিজটা বান দিও না।
হুম হুম হুম
তারা কি আমরা সবার কথা, আমরা অনেক পাড়া প্রতিবেশী আছি, সবাই মিলে আইয়া কইছি, তারা মানে আমরা কথাটা শুনছে না, এই সময় তারা আমরা গ্রাহ্য করছে না।
হুম
আইয়া তারা নদীটা বান দিয়া অল্প একটু চড়ার মতো রাস্তা রাখছে, রাখে তারা নদীটা কাজ শুরু করছে মাটি ফেলাইয়া জস ফেলাইয়া। এরপরে একদিন রাত্রে বৃষ্টি দিছে, এমন ফ্লাড আইছে আমরা মানে সব এইদিকে বসত বাড়ি যা আসলো জায়গা টাগা সব গেছে গা, বিছরা উসরা গরুর গামলা টামলা দইরা মানে আমরা বাড়ি ঘরের যা আছে যাবতীয় সব জিনিস গেছে গা। ওখানে এইটুই আমরা প্রশাসনের কাছে এবার যাতে আমরা বন্যার জলে তারার কারণে তাইলে এখন যাতে আমরা ওখানে এইবারের ফ্লাডে আমরা বাড়ি ঘর এখন যত দূরই আছে যত দূর এ দূরে নিব গিয়ে আমার তারা, আমরা ডরাই আতঙ্কে রাতের বেলা ফ্লাড হলে আমরা ঘুমাইতে পারি না, বাচ্চা বাচ্চা ফুলা লইয়া আমরা মানে খাওয়া দাওয়া নাই, ঘুম নাই, রাত্রে রাত্রে সজাগ থাকি আমরা।
বন্যার জলে হুম প্রশাসনের তরফ থেকে কোনো পড়ে
প্রশাসনের তরফ থেকে আয়া তারা তো ভিজিট করে, তারা তো হয় দিব দিব, আগে বোল্ডার আসলো তারা আমরা নিশ্চিন্ত মানে থাকছি, তখন বোল্ডার উল্ডার সব তুলে লইয়া মানে এইগুলাই বোল্ডার তারা সব নিচে গা।
তারা বললে সব সরাই নিচে যাই নিয়ে আমরা এখন আতঙ্ক হইয়া এরা বাচ্চা কাচ্চা লইয়া আমি আমি বৃদ্ধ মানুষ, চলতাম পারি না, ফ্লাড আইসে সময় করতেই বাড়াইতাম পারছি না, তখন আমি লাঠি লইয়া এরা আছি।
তখন আমরা এইটাই চাই প্রশাসনের কাছে, থাক মুখ হই খাই মুখ হই।
স্থানীয়দের অভিযোগ, গত আগস্ট মাসের বন্যায় বহু পরিবারের বাড়িঘর নদী গর্ভে চলে গিয়েছে। বর্তমানে দশ পরিবারের গ্রাম আছে। তাদের জমি বাড়ি ঘর একটু একটু করে নদী গর্ভে চলে যাচ্ছে। এ পরিস্থিতিতে তারা বৃষ্টি হলেই ঘরে থাকতে পারছে না। তাদের রাতের ঘুম কেড়ে নেয় বৃষ্টি।
মানিকভান্ডার গ্রাম পঞ্চায়েতের এরারপার এনিস রোডে যে সেতু ধলাই নদীর উপরে, সেই সেতুর হওয়ার পরে আমরা সেই মানে ব্রিজ সংলগ্ন যে বাড়িগুলা সব নদীর জলে মানে এখন তাদের উদ্বাস্তু হওয়ার পথে। আপনারাও দেখেন, একদম সব বাড়িগুলার সাইড একদম নদীর পাড়ে, অনেকের বাড়িঘর মানে এখন নদী গর্ভে আছে। কিন্তু যখন এই ব্রিজগুলা হয়েছিল তখন এই এলাকার যারা বসত করছে তারা এনএইচ অথরিটির কাছে তারা অবৈজ্ঞানিক পথায় যে ব্রিজ আমাদের মনে হচ্ছে বা গ্রামবাসীদের মনে হচ্ছে, তখন তারা নদী বাদ দিয়ে ব্রিজ তৈরির কাজে হাত দেয়। তখন সবাই বাধা দিচ্ছে, কিন্তু তারা সেই বাধা মূল্যায়ন করেনি। পরবর্তী সময় দেখা গেছে একদিন রাত্রেবেলা প্রচণ্ড বৃষ্টি হওয়াতে সেই বাড়িগুলা মানে নদী গর্ভে, বেশিরভাগ অংশই নদী গর্ভে চলে যায় এক রাত্রের বর্ষণে।
ক্ষতিগ্রস্ত পরিবারগুলি হল সমীর শুক্লবৈদ্য, হীরেন্দ্র শুক্লবৈদ্য, মৃদুল শুক্লবৈদ্য, অধীর শুক্লবৈদ্য, কাজল দাস, গোপাল দাস, মানিক দাস, বিমল দাস, ধীরেন্দ্র শুক্লবৈদ্য, হরেরাম দাস। গ্রামবাসী এই বিষয়ে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাইছেন। Bureau report, Riddhi Network.